অনেক সময় আমরা এমন সিচুয়েশনে এসে দাঁড়াই যখন আমাদের মনে হয় যে আসলে আমাদের কেউ বুঝছে না। নিজের বাবা মাও বোঝে না, বন্ধু বান্ধব বোঝে না, পরিবার বোঝে না, অন্য আত্মীয় স্বজন বোঝে না। কিন্তু একটা কথা আমাকে বলো, সবাইকে ধরে ধরে বোঝাবার দরকারটা কোথায়? যখন তুমি দেখছো যে এরকম একটা সিচুয়েশনে কিন্তু আমিও খুব ফেস করেছি। দেখো, তোমাদের সঙ্গে আমি যে আলোচনাগুলো করি না, সেগুলো সবটা আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতার ফল। কিন্তু আমি কিন্তু একটাও জিনিসও মানে রিসার্চ করে বলো বা কোনো কিছু থেকে বলছি না। আমি যেগুলো ফিল করি, আমার যেগুলো মনে হয় যে হ্যাঁ, আমার বয়সী ছেলেমেয়েরা ফিল করে বা করতে পারে। আলটিমেটলি আমরা মানুষ তো, স্ট্রাগল তো আমরা কম বেশি সবাই করি। তো সেই ধারণা অনুযায়ী আমি যেগুলো ফেস করেছি বা করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা আমার সঙ্গে একমত হতেও পারো, তাহলেও কমেন্ট করো, না যদি হও তাও কমেন্ট করো। প্রত্যেকের প্রত্যেকের স্বাধীনতা আছে নিজের ব্যক্তিগত নিজের মতামত প্রকাশের। তো যাই হোক, একটা সময় মনে হতো যে কেউ আমায় বুঝছে না, কেউ আমাদের বোঝে না, এটা মনেই হয় আমাদের মতো এজে। যখন আমরা একটা স্ট্রাগল পিরিয়ডের মধ্য দিয়ে যাই, লেখাপড়া স্ট্রাগল হোক, লেখাপড়া শেষ করে যখন ক্যারিয়ারের ব্যাপারটা আসে না, তখন বেশি আমাদের স্ট্রাগল করতে হয়, স্পেশালি আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের। দেখো, এখানে আমি শুধু মেয়ের কথা বলছি না কিন্তু, বা খালি ছেলের কথা বলছি না, আমি উভয় জেন্ডারের কথাই বলছি। কারণ স্ট্রাগল কিন্তু সবাইকেই করতে হয়। অনেক সময় ছেলেরা ভাবে যে মেয়েদের কোনো স্ট্রাগলই করতে হয় না, পড়াশোনা করবো তারপর বিয়ে করে নেবো। না, ভুল ধারণা। তাহলে আমি কেন এখনও বিয়ে করিনি? আমি কেন এখনও নিজের কথাগুলো তোমাদের শেয়ার করছি? স্ট্রাগল কিন্তু ভাই সবাইকেই করতে হবে। একটা মেয়ে ভাবে যে শুধুমাত্র একটা ছেলেকেই স্ট্রাগল করতে হবে, বেকার ছেলে, লোকে কি বলবে? আরে বেকার মেয়ে, মেয়েরাও কিন্তু যখন কিছু না করে না, লোকে কেউ হয়তো কিছু বলবে না, বা অনেকে বলবে, যেমন আমাকে বলতো আগে যে এত পড়াশোনা করে তাও চাকরি পেলি না। এরকম কথাগুলো কিন্তু আজকাল মেয়েদেরকেও শুনতে হয়, কারণ সমাজ কিন্তু এগিয়ে যাচ্ছে। তাই আমাদেরকে কিন্তু কাউকে পিছিয়ে থাকলে চলবে না। তো যাই হোক, যখন এই স্ট্রাগল পিরিয়ডটা আমাদের সঙ্গে চলে আসে না, তো তখন মনে হয় যে আমাদের কেউ বুঝছে না। একটা টাইমে পরে সত্যি কেউ বোঝে না কিন্তু, নিজের বাবা মা পাশে থাকে না, তুমি কাউকে পাশে পাবে না। তখন কি করতে হবে বলো তো? তখন যেটা আমি করেছি, সব কিছু সময়ের উপর ছেড়ে দিতে হবে। নিজের কাজটা কিন্তু করা বন্ধ রাখবে না, কখনোই নিজের কাজটা করা বন্ধ রাখবে না। নিজের যে ফোকাসটা, সেই ফোকাসটা স্থির করে রাখো। একটা সময় যেমন আমার লাইফের একটাই গোল ছিল, চাকরি চাকরি। আমি কিন্তু কখনো এর বাইরে কিছু ভাবিনি যে আমার মধ্যে অন্য কিছু ক্ষমতা রয়েছে, বা এই যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন যে কন্টেন্ট ক্রিয়েশনের কাজটা, এটা কিন্তু ভাবিনি তখন। তখন কিন্তু মাথাতে আসেইনি যে হ্যাঁ, আমিও কিছু বক্তব্য রাখতে পারি বা আমি কথা বলতে পারি। তো তোমাদের মধ্যে যারা শুধুমাত্র এই ধারণা নিয়ে বাঁচো যে খালি চাকরি করবো বা অন্য কিছুর দিকে যাব না, তোমরা কিন্তু ব্রড মাইন্ডেড হও। যেটা আমি ভুল করেছি সেই ভুলটা কিন্তু তোমরা করো না। প্রত্যেকের কিন্তু প্রত্যেকের মধ্যে কোনো না কোনো প্রতিভা রয়েছে, কেউ কিন্তু প্রতিভাহীন নয়। এই পৃথিবীতে সকলের মধ্যে কোনো না কোনো মানে হিডেন ট্যালেন্ট রয়েছে। তো সেটাকে বের করো, চেষ্টা করো। যদি না বুঝতে পারো তো চেষ্টা করো বোঝা, নিজেকে আগে বোঝো। আত্মবিশ্লেষণ, আত্মজাগরণ অনেক বেশি দরকার। সবার আগে নিজেকে বুঝতে হবে। তুমি নিজেকে না বুঝলে তোমাকে কেউ বুঝবে না। গোটা পৃথিবী তোমাকে ততক্ষণ বুঝবে না যতক্ষণ তুমি নিজেকে না বুঝবে। তাই ফোকাসটা আগে স্থির করো, তুমি কি হতে চাও, কি চাও সেটা আগে খুঁজে বের করো, তারপরে সেটার উপরে যথাসাধ্য পরিশ্রম করো। দেখো, পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু হয় না। যেসব মানুষ বলে যে সাকসেস খুব ইজিলি পেয়ে যায়, ইজি সাকসেস, এরকম কোনো শব্দ কিন্তু এক্সিস্টই করে না। ইজি সাকসেস বলে কিচ্ছু হয় না, সবটাই হার্ডওয়ার্কের উপর নির্ভর করে। হ্যাঁ, স্মার্ট ওয়ার্কও কেউ কেউ করে সাকসেসফুল হয়ে যায়, সেটা আলাদা বিষয়, কিন্তু হার্ড ওয়ার্ক তাকেও করতে হয়েছে। কারণ স্মার্টনেস, যে স্মার্টলি কর্ম করে তাকেও কিন্তু কিছু ক্ষেত্রে হার্ডওয়ার্ক করতে হয়। তাই কেউ কিন্তু কঠোর পরিশ্রমের বিরুদ্ধে নয় বা কেউ এর বিরুদ্ধে যেতে পারে না। তাই নিজেকে আগে স্থির করো, তুমি মনস্থির করো কি চাও। দরকার নেই কাউকে পাশে, কাউকে দরকার নেই। ভগবান আছেন, মাথার উপর ঈশ্বর আছেন, এটা সব সময় মাথায় রাখবে। যার কেউ নেই তার ভগবান আছে, কথাতেই বলে। পুরো ইউনিভার্স তোমার সঙ্গে রয়েছে, পুরো ভগবান তোমার সঙ্গে রয়েছেন। যখন তুমি নিজেকে স্থির করবে যে হ্যাঁ, আমার এটা লক্ষ্য, আমি এটা হতে চাই বা আমার এটা স্বপ্ন। অনেকেই আছে, অনেকে চাকরি ছাড়া অনেকের অনেক স্বপ্ন রয়েছে, কেউ ডান্সার হতে চায়, কেউ সিঙ্গার হতে চায়, কেউ ভালো আর্টিস্ট হতে চায়। প্রত্যেকের মধ্যে না নিজস্ব ট্যালেন্ট রয়েছে এবং সেটা পূরণের তাদের সম্পূর্ণ অধিকার রয়েছে। নিজের স্বপ্ন পূরণের অধিকার তোমার রয়েছে। তুমি সেই স্বপ্ন যখন দেখতে পারছো, ভগবান যখন তোমাকে ক্ষমতা দিয়েছেন সে স্বপ্নটা দেখার, তখন সেটা পূরণের অধিকারও তোমার সম্পূর্ণরূপে রয়েছে, কারণ তোমার মধ্যে প্রতিভা রয়েছে। এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে এবং সেই অনুযায়ী তোমায় কর্ম করতে হবে। কর্ম করে যাও এবং বিশ্বাস রাখো নিজের উপর, কাউকে দরকার নেই। শুধু মাথার উপর ঈশ্বরকে বিশ্বাস রেখে যখন তুমি কর্ম করবে, তোমাকে সেই কর্মে সফল হওয়াতে কেউ আটকাতে পারবে না। আর একটা জিনিস মাথায় রাখবে, তখন দেখবে যখন তুমি সফল হয়ে যাবে, তখন দেখবে যারা আজ তোমার বিরুদ্ধে ছিল বা আজ তোমার পাশে নেই, কালকে এরাই তোমার পাশে এসে দাঁড়িয়েছে বা কালকে এরাই তোমাকে গর্ব করে তোমার নাম করছে সব জায়গায়। তাই নিজের কর্মটা জারি রাখো এবং নিজের উপর বিশ্বাস রাখো, ভগবানের উপর বিশ্বাস রাখো, তোমার জয় হবেই হবে।